হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel Pigeons lover R J. তো আপনারা জানেন আজকে চলে এসেছিলাম বারাসাতে, বারাসাতের নপাড়ায় একটা পরিচিত কবুতর প্রেমী, হ্যাঁ সবাই জানে, সবাই জানে বা পরিচিত আছে মামা নামে। তো সেই দাদার বাড়িতে ভিডিও করতে এসেছি। আগের পর্বে দাদার বাড়ির কীরকমভাবে সেট আপ করা আছে না করা আছে পুরো টোটালি তুলে ধরেছি। এরকম খোলা পরিবেশের মধ্যে দিয়ে তার উপরে এরকম ক্রিটিক্যাল পজিশনের মধ্যে পায়রা উড়িয়ে এরকম সাকসেস পেয়েছে, সে গল্প কিন্তু আগের পর্বে তুলে ধরেছি। এই পর্বে কিছু মাস্টার পেয়ার আগের পর্বে যেরকম দেখিয়েছি এই পর্ব সেরকম দেখাবো। আর কোন কোন পায়রা এই টুর্নামেন্টের খেলার সঙ্গে সঙ্গে এখন পর্যন্ত এই সামার চলে গেল সেখানে উড়িয়েছেন বাড়িতে নর্মালে, সেগুলো আমি আপনার সামনে তুলে ধরবো। তো আবারও বলছি, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে যদি না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য এরকম দূর দূর প্রান্ত থেকে নানা রকম কবুতর প্রেমীদের তুলে আনি একটা উজ্জ্বল মুখদের। তো চলুন কথা বলছি, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুকে যারা দেখেননি অবশ্যই ফেসবুকে ফলো করবেন, ফেসবুকেও কিন্তু রেগুলার ভিডিও আসে, কিন্তু শর্টলি শর্টলি মেন বড় ভিডিও আসে ইউটিউবে। তো অবশ্যই দেখুন কেমন লাগে না লাগে অবশ্যই জানাবেন। আর দাদা কিন্তু সেভাবে আইডেন্টিফাই করে দিনই সেল কী হবে, কিন্তু অবশ্যই একটা ভালো কবুতর প্রেমীর থেকে পায়রা যদি নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। এটা দাদা পিছনে আছে বলে না, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। চলুন
নিন, পরবর্তীতে আর একটা পেয়ার দেখাই। এই একটা পেয়ার দেখাচ্ছি, দেখুন আবারও একটি মাস্টার পেয়ার আপনার সামনে তুলে ধরছি। এটাও কিন্তু পায়রা ওড়ানোর মানে পায়রার ওড়ানোর মধ্যে দিয়ে এর বাচ্চাও কিন্তু আপনার আকাশে ওড়ে।
হ্যাঁ, দারুণ দারুণ দারুণ। এখন অবধি গরমে নর্মাল পুরোনো পায়রা নতুন পায়রা যখন সেট করছি একসঙ্গে ছ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা, কোনোদিন চার ঘন্টা, কোনোদিন তার থেকেও প্লাস করছে। সব দিন তো টাইমিং কাউন্ট করতে পারি, একদম কাজে চলে যাই। তো আমার মিসেস ও ও ও হ্যান্ডেল করে, তো ও দেখে আর কি। তো যেভাবে বলে সেভাবে আমি আর কি বুঝি আর কি। আমাকে দু একটা ভিডিও মানে ক্লিক করে আমাকে পাঠায় যে এখন ল্যান্ড করছে আমাকে।
ওকে ওকে, ল্যান্ড করছে, মানে ফ্যামিলি ইনভলভ না থাকলে এখন একা এখন একটা
না না, একা সম্ভব না, একা কোনো সম্ভব না। আমারও কাজ বাজ আছে তো না, আমার তো অন্য বিজনেস আছে, তো এটা সম্ভব না একা।
ঠিক ঠিক পায়রা দুটো এক করে নিন তো, একসাথে করে নিন। দেখুন এই একটা পেয়ার দেখাচ্ছিলাম আমাদের দাদার কাছে, এই একটা পেয়ার ছিল, মানে পায়রা ওড়ার পিছনে বা পায়রা টুর্নামেন্টের এ মানে ওড়ার দিক দিয়ে এর বাচ্চাও কিন্তু কম যায় না। বাহ
না, এখন টুর্নামেন্টে ফেলে নি, তবে আশা করি এর এদের বাচ্চার রেজাল্ট আমি সামনের শীতে দিয়ে দেবো।
বাহ,
গরমে দিতে পারলাম না, সামনের শীতে দেবো।
দেখুন এই ছিল পেয়ারটা। চলুন এদের স্ট্যান্ডিং দেখাবো, আসুন।
হুম not not
হ্যাঁ এই দেখুন ফার্স্টে নটটা ছাড়ছে, দেখুন নটটা দেখুন
না, নরম কিন্তু পায়রাটা খুব নরম, মানে অ্যাগ্রেসিভ খুব একটা না, মোটামুটি মোটামুটি।
খুব একটা না কিন্তু ঠিক আছে পায়রা। দেখুন এই যে ছিল পেয়ারটা, দেখুন এই ছিল পেয়ার। দাদার বাড়ির পর্বতে একটা পেয়ার দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পেয়ার। মানে পায়রাগুলো দেখুন অনেকটা, মানে দাদার কাছে নিউ হলে অনেকটা পুরাতন জেনারেশনের পায়রা, এটা কিন্তু ডেফিনেটলি বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক পুরনো,
দেখুন
না আনুমানিক বয়স পাঁচ ছ বছর তো হবে এদের, মানে চেহারা দেখে বোঝা যাচ্ছে।
হবেই। দেখুন মাদিটা দেখুন,
আর যথেষ্ট লংও আছে, একদম ছোটো না, একটু লং লং একটু বড় সাইজেরই পায়রা।
হ্যাঁ দেখুন এই ছিল পেয়ারটা, নর্মাদির গায়ের কম্বিনেশনটাও কিন্তু খুবই সুন্দর। দেখুন পেয়ারটা দেখুন দাদা, বাচ্চাগুলো কিরকম আসে? জিরা কাটে না সবুজ কাটে না?
না না, একটা সেম আসছে, একটা সাদা আসছে। মানে এখন দুটো করেছি, দুটোর একটা সাদা আসছে, একটা সেম আসছে সাদা।
ও বাহ, ওকে। তো চলুন পরবর্তী আরও কিছু মাস্টার পেয়ার যেগুলো তার কাছে রাখা আছে সেগুলো আপনার সামনে একের পর এক তুলে ধরবো। পরবর্তীতে একটা পেয়ার দেখা, হ্যাঁ দাদা কিন্তু পায়রা প্রথমে দেখানোর সঙ্গে সঙ্গে বলেছিল পায়রার মানে ভালোবাসার মধ্যে কিন্তু সবুজও পড়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড কালার সবুজ আমার, আর পায়রার মধ্যে সবুজ।
দেখুন দেখুন এই একটা পেয়ার, যেটা যে বাচ্চাগুলো ওখানে দেখেছিলাম তার কিন্তু একদম গাছ বলতে পারেন এটা।
হ্যাঁ একদম।
এই যে ছিল পেয়ারটা দেখুন, সবুজ পেয়ার, আমাদের সবুজ জেনারেশনের পেয়ারটা দেখাচ্ছি। দেখুন এটা ফিমেল দেখাচ্ছে,
আহামরি কিন্তু খুব ভালো, মানে চোখে বা গেটআপে খুব একটা ভালো বোঝা যায় না, কিন্তু বাচ্চা উড়ান দাদা।
মেন পায়রা ওড়ার, মানে এই দাদা কিন্তু এই একটা কথার মাধ্যমে বলতে পারছে যে মানে বলতে চাচ্ছে আমার বা ভালো
হ্যাঁ, যে পায়রা গেটআপে কিছু নেই, মানে আছে অবশ্যই আছে, চোখ নাক মুখ সব কিছুই আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে পায়রা উড়বে সেটাই বেস্ট, সেটাই ভালো, যার যার বাচ্চা উড়বে সেই ভালো। কারণ এই পায়রার মধ্যে চোখ, আমার তো নিজের চোখ দেখে পছন্দ হয় না, আমি চোখ অত ভালো বুঝি না, একটু একটু বুঝি, কিন্তু সত্যি কথা বলতে এদের চোখ দেখে তো আমার পছন্দ হয় না। কিন্তু আমি যদি এই পায়রা হাটে বিক্রি হতো আমি হয়তো দুশো টাকা করে পিস নিতাম না এর চোখ দেখে বা গেট আপ দেখে, কিন্তু এর উড়ান দেখে যদি বলে, মানে আমার কাছে আছে আমি তাই নিয়ে যাবো এর বাচ্চা উড়ান দেখে, ব্যাপারটা এরকম, মানে এর তো গেট আপ কিছু নেই,
গেট আপ দেখি, <laughs> গেট আপ কিছু নেই, মানে পায়রার মেন হচ্ছে ওড়ান।
উড়ান।
বাহ, ওকে চলুন এদের স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই। আসুন, এটা মাস্টার পেয়ার ছিল, তিন নম্বর একটা মাস্টার পেয়ার দেখাচ্ছে।
এটা নট
নটটা দেখুন, বাহ, নট দেখুন আর মায়ে দেখুন, খুলে দিন খুলে দিন, দেখুন নটের ভাইব্রেশন দেখুন, পেয়ারটা দেখুন। এই একটা পেয়ার দেখাচ্ছিলাম নর মাদি, ওই সাইডেরটা কিন্তু নর আর এটা মাদি। দেখুন পায়রাটার ভাইব্রেশন দেখুন, দেখুন এই যে পেয়ারটা আপনার সামনে তুলে ধরেছিলাম, একটা সবুজ পেয়ার। যে পেয়ারটা দেখাবো সেই পেয়ারটা এইবার একটু নাম করেছে, কিন্তু দাদার কাছে আছে আগের বছর দিয়ে। আর পায়রা সাকসেসের পিছনে মালবাহী পায়রা থাকবে না,
না না, একসঙ্গে উড়িয়েছি আমি যখন ম্যাড্রাস উড়াই এদের বাচ্চা দিয়ে উড়িয়ে টুর্নামেন্ট খেলেছি, মানে একসঙ্গে মালবাই ম্যাড্রাস দিয়েই খেলেছি।
বাহ, মানে মিক্স আপ করে, কিন্তু তার মধ্যে মাল,
তাও হ্যাঁ, উড়ানে কোনো সমস্যা নেই। উড়ান আমার এই মালবাই এ যখন ওড়ে, মালবাই কিন্তু আমি দেখেছি লো ফ্লায়ার, মানে একটা পায়রা আছে যেটা হাইট কম দিয়ে ওড়ে, আমার কাছে ওটা ভালো লাগে, কিন্তু এর বাচ্চা যখন ওড়ে দেখাই যায় না।
হ্যাঁ
আমি যখন টুর্নামেন্ট হয়েছে আমার পাশে বন্ধুকে ডেকে ওদেরও বলাবো, ওরা বলতে মানে বাধ্য, ওরাও দেখেছে যে যখন টুর্নামেন্ট হচ্ছে জাজকে পায়রা দেখাতেই পাচ্ছি না, আমার পাঁচটা সাতটা বন্ধু উপর দিক তাকিয়েছি কনস্ট্যান্ট কুড়ি মিনিট, তারপরে গিয়ে পায়রা দেখা গেছে, মানে যখন ওর হাইট নামিয়েছে তখন দেখা গেছে, এতটা হাইট নেই এদের বাচ্চা।
বাহ
আর এর বাচ্চা সত্যি, এর একটা বাচ্চা আমি দেখাবো অবশ্যই ভিডিওতে, এর বাচ্চাটা এত সুন্দর লিড করে, সে সবাইকে হাইটে তোলে। ম্যাড্রাস পায়রাকে আমি অত হাইট কোনোদিন উঠতে দেখিনি, মানে একদম চিপ হয়ে যায় এবং নিচে যখন দেখা যাবে সেই পর্যন্ত আসতেও কুড়ি মিনিট আধ ঘন্টা টাইম লাগে, তাহলে তারা কত হাইটে উঠছে।
বাহ
তো এর বাচ্চা সেই মানে হাইটটাকে ইয়ে করে।
বাহ। তার মধ্যে এই দেখুন মালবাহিটা দেখুন, এটা ফিমেল দেখাচ্ছিলাম,
এর একটা বাচ্চা আমার মিসিং হয়ে গেছে, বাচ্চাটার একটা ভিডিও ক্লিপ আছে, আমি তোমাকে দেবো, তুমি দেখো। কিন্তু বাচ্চাটা প্রায় রিং করানো ছিল, কেউ হয়তো রিটার্ন করেনি আর না, কিন্তু ওই বাচ্চাটার জন্য আমার এখনও আফসোস হয়।
করেনি।
মানে আমার রীতিমতো দু পাঁচ দিন আমি এত মন মরা হয়েছিলাম এবং খাওয়া দাওয়া ঠিকভাবে করতে পারিনি।
দেখুন মালবাই পেয়ারটা দেখাচ্ছিলাম।
আবার অনেকে আছে যে আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা আবার এই মালবাইটা পছন্দ করে না। অনেকে বলে যে মালবাই আবার ম্যাড্রাসের মতো হয়। হ্যাঁ হয়, আমি দেখেছি, নিজেও দেখেছি। ওরা আবার এইটা পছন্দ করে না, কিন্তু যখন ওরা আবার এই উড়ানটা দেখে না তখন ওরাও মানে ফেড আপ হয়ে যায়, মানে এত এ কীভাবে ওড়ে মালবাই। তবে আমার যতদূর ধারণা, আমি সত্যিই পায়রা জগতে নতুন, আমি অত ভালো জানি না, তবে আমার যতদূর ধারণা যে অরিজিনাল পাঞ্জাবি যে মালবাই, এটাই মানে সেই অরিজিনাল পাঞ্জাবি মালবাই, আমার ধারণা।
ও
এবং ওখান থেকে তো আমি দেখেছি অনেক, তবে জানি না কী হয়।
এটা তো ডাইরেক্ট আনা হয়েছিল না?
হ্যাঁ ডাইরেক্ট,
দেখ একটা মালবাই পেয়ার দেখাচ্ছিলাম। বাহ, নিন পরবর্তী একটা পেয়ার দেখাচ্ছি। মাস্টার পেয়ারের মধ্যে একটা পেয়ার দেখুন আপনারা, যার মধ্যে এই সাইডে একটা নর আছে, নরটাকে দেখায়। এটা নিউলি কালেকশন নাকি?
হ্যাঁ নিউ কালেকশন, এদের বাচ্চা উঠছে এখন, দু এক পেয়ার বাচ্চা করেছি। এর এরই একটা বাচ্চা যে নৈহাটির দিকে পড়েছে, এই একটা একটা বাচ্চা নৈহাটির দিকে পড়েছে, আরেকটা বাচ্চা উঠছে আমার বাড়িতে।
হ্যাঁ, ও এরই বাচ্চা। দেখ
তো এটা আমার এক দাদা, দাদা নিজে হাতে আমাকে দিয়েছিল, বলেছিল যে পায়রাটা তুমি নাও, তো দিয়েছে, নিজে হাতে দিয়েছিল আমাকে।
কেমন উড়ান কেমন দিচ্ছে দাদা?
তাও না, অনেক ছ ঘন্টা করে উড়াচ্ছি গরমে, ছ ঘন্টা মানে অনেক। আমাকে তো অনেকেই বলে তুমি মানে তুমি ইয়ে করো, ওই টুর্নামেন্টে মানে অংশগ্রহণ করো, কেন এর বাচ্চা ছ ঘন্টায় গরম মানে অনেক অনেক।
অংশগ্রহণ করে
তো সেখানে অনেক উইদাউট ট্রিটমেন্টে জাস্ট নর্মাল যে খাবারটা তো সবাই খাওয়া, একটু ভালো খাবার সবাই খাওয়ার চেষ্টা করে, ওটা খাইয়ে বাচ্চা উঠছে, ভালো হচ্ছে।
অনেক অনেক। বাহ,
তো আশা করি এদের বাচ্চাদেরও শীতে মানে হ্যাঁ থাকবে, অবশ্যই থাকবে, কেন মাস্টার পেয়ারের মধ্যে তো পাঁচ ছ পেয়ারই আমার থাকবে, অবশ্যই থাকবে।
পার্টিসিপেট থাকবে অবশ্যই। বেশি মাস্টার পেয়ার না, একদম স্বল্প মাস্টার পেয়ার।
না না, আমার একদম মাস্টার পেয়ার পাঁচ থেকে ছ পেয়ার, আর নতুন দু তিন পেয়ার থেকে চার পেয়ার আমি নতুন করেছি, এদের বাচ্চা কাচ্চা দিয়ে করেছি, তাই আছে। মেন মাস্টার পেয়ার আমার ছ পেয়ারই হবে,
বাহ, আর এতেই বেশি প্রয়োজন পড়ে না।
বেশি দরকার নেই তো, কত বাচ্চা ওড়াবো, এইটাই ফেড আপ হয়ে যাচ্ছে।
<laughs>
যাই হোক,
হ্যাঁ এইটা ঠিক, অনেক কাজ করেন আপনি, অনেক মানে চারিদিকে চারিদিকে পায়রার দেখে পায়রার নানা রকম চারিদিকের কাজ বাজ করেন, পায়রার নেস্ট মানে নেটের বা এই ময়লা কীভাবে মানে কতটা পরিষ্কার রেখে দিয়েছে, এর সাইডে সরা বা পায়রা যেখানে বাচ্চা বেবি করছে সেখানে প্লেটগুলোকে পরিষ্কার।
আমার তো হ্যাঁ চারিদিকে ঘুরে এ দেখো আমার কিন্তু এই খাবার দেওয়ার ট্রেটা দেখো, এই এক সেট আপ এটা কালকে খাইয়েছি, এক সেট আপ কিন্তু আমার ধুতে চলে গেছে, ধোয়া হচ্ছে মানে জলে ভিজানো, ওটা ধুয়ে আবার উঠে তারপর ওটাকে খাবার দেওয়া হবে রাত্রেবেলা, এটা চলে যাবে একটু পরে খাবার দেবে।
হ্যাঁ বাহ, <laughs> মানে সর্বক্ষেত্রে পায়রা শুধু পুষলে হবে না, আমি ভিডিও তুলে ধরার মানে তার কথাবার্তা তুলে ধরার এই আরও একটি কারণ, শুধু পায়রা পুষলে হবে না, পায়রাকে যত্ন করতে হবে।
না না, যত্ন করো, যত্ন আমার আমি সবাই বলে পায়রা অসুস্থ হয়, আমি আমি মনে করি পায়রা অসুস্থ হয়ই না।
তুমি যদি রেগুলার মেনটেন করো, খাবার ওদের খাওয়াতে হবে না, তুমি কম খাও। আমি যত জানি যে পায়রা বেশি খাওয়ালে অসুস্থ হয়, কম খাওয়ালে পায়রা কিচ্ছু হয় না, মরেও না। আর না, অ্যাকচুয়ালি খাবারটা ম্যাটার করে না, মানে খাবারের প্রসঙ্গ না, আমার যে টপিকটা, যে খাবারটা মেন হয়ে তুমি যতটুকু খাওয়াবে যত্ন করে খাওয়াবে।
যত্নে রাখো। একদম।
তুমি তো ঘরে রাখবে খাওয়ানোর জন্যই, আর ওদের বাচ্চা তুমি ওরা, আমি বাচ্চা ওরা হচ্ছে, ওদের ট্রিটমেন্ট আলাদা, এদের ট্রিটমেন্ট সম্পূর্ণ আলাদা।
ও
তো যত্ন করে
মানে মেন হচ্ছে পায়রাকে যত্ন, বা মেন হচ্ছে পায়রাকে যতটুকু টাইমিং বা যতটুকু যেখানে রাখবেন একদম পরিষ্কার জায়গায়।
আমি আমি প্রত্যেক দিন গড়ে সকালবেলা দু ঘন্টা আর রাত্রেবেলা দু থেকে তিন ঘন্টা। তো রাতে দু তিন ঘন্টা টাইম লাগে না, আমি পাশে এখানে বসে থাকি। তো যতটুকু সময় দিই একদম দিলসে, মানে এটুকুর প্রয়োজন। আমি বোঝার চেষ্টা করি যে কার কি প্রয়োজন বা আমার ঘরে কি কম আছে কি বেশি আছে। যেদিন আমার ঘরে এমনি মশা ঢোকে না, লফটের মধ্যে মশা ঢোকে না, বাইরে বাদ দিয়ে, বাইরে তো ওপেন, ভিতরে মশা ঢোকে না। যেদিন মনে হয় যে কোনো কারণে আমার মিসেস হয়তো দরজাটা হয়তো ফাঁকা রেখে গেছিলো হালকা, হয়তো মশা ঢুকে গেছে, আমি ওই মশার যে স্প্রে স্প্রে করে চলে যাই।
হ্যাঁ
মানে আমি বুঝি যে এটা দরকার আমার। এই একটা মশা হয়তো দেখা যাচ্ছে আমার একটা বাচ্চা একটা নষ্ট নষ্ট করে দিল, বা একটা ফক্স হয়ে গেল, একটা স্প্রে করে গেলাম।
একদম।
এ যখন টুর্নামেন্টে উড়েছিল তখন এ ছিল হচ্ছে তিন থেকে চার করছিল। এখন দর্শক খেয়ে আবার মানে সম্ভবত ওই দশক প্লাস আর কি, এই সবে দশক কমপ্লিট করলো মানে মাস দুই আগে।
হুম,
সাইজ করে দেখুন
মানে উড়ান তুখর।
তু ঘর উড়ান, মানে এ উড়ান কোনো কথা হবে না,
বাহ, এই যে ছিল পায়রাটা। আগের পর্বে মাস্টার পেয়ার হয়তো দেখেছেন এরই। দেখুন এই পায়রাটাই কিন্তু বেস্ট পিজন্স অ্যাওয়ার্ড দাদাকে কিন্তু হাসিল করে দিয়েছে।
একদম একদম। মানে আমার পুরো জান এ কিন্তু এর রেকর্ড আছে কিন্তু। এই শীতে যখন টুর্নামেন্ট হচ্ছিল তখন সেদিন গোড়াটা ক্যান্সেল হয়ে গেছিলো, উড়ানটা কুয়াশার জন্য। শীতে এক রবিবারে উড়ান ক্যান্সেল হয়েছিল।
হ্যাঁ
সেদিন একে ছেড়েছিলাম, ওই কুয়াশার মধ্যে চার ঘন্টা উড়ে ভিজে গিয়ে পাশের বাড়ি পড়ে গেছিলো, পাশের বাড়ির মানে পুকুরটার মধ্যে, এবং কুকুরে তাড়া করেছিল একে। তো আমার এক পাশের বাড়ির কাকিমা দেখতে পেয়েছিল, ওটা আমার সত্যি কপাল, আমি ফিরে পেয়েছিলাম একে, নাহলে সেদিনও চলে গেছিলো, মানে একে খুঁজে পেতাম না। মানে এ উড়া শুরু করলে ও জান দিয়ে উড়বে।
হুম
এবং আমার বাড়িতে আমার বন্ধু সবাই জানে, মানে আমার গ্রুপে সবাই জানে যে আরে কেউ না থাকলে তোর ও আছে, ও দেখে নেবে।
<laughs> ঠিক।
আর এর আরেকটা রেকর্ড বলি শুধু, আমি যখন টুর্নামেন্ট খেলি তখন মালবাই মালবাইতে খেলবো সেই প্ল্যান হয়ে আছে। তখন আমি একটা মালবাইকে ওই ড্রপিং দিই আর কি হালকা করে। তো ও কী করে রাত্রেবেলা, তো ওকে রুটি ফুটি খাইয়েছি তার আগের দিন দুপুরে, ওকে বমি করে, বমি করে সব ফেলে দেয়, মানে অসুস্থ হয়ে পড়ে আর কি।
ও
এবার সঙ্গে সঙ্গে কাকে দেবো আমি, পাঁচ মিনিট টাইম ছিল আমার কাছে, সেই ভিডিওগুলো এখন আছে, মানে ওটা স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। তো ও যখন বমি করে তখন মানে আমার আমি কাকে দেবো সঙ্গে, তখন হট করে মাথায় এসে একেই দিই, এই পারবে। কিন্তু এ তার আগের সপ্তাহে কিন্তু টুর্নামেন্ট খেলেছে, খেলে কিন্তু রেস্টে ছিল।
ও
ওই অবস্থায় বডি পুরো ভেঙে গেছিলো, মানে আমরা যেটা বুঝি পায়রা যেটা বডি ভাঙা, যেটা বডি পুরো শুকনো, কিচ্ছু নেই বডিতে, মানে বেশ হয়েছিল। তো তারপরে গিয়ে কী হলো, তখন ওই পাঁচ মিনিটের মধ্যে শুধু জল খাওয়াই একে, জল খাইয়ে উড়ে দিই, সেই এগারো ঘন্টা ছাপ্পান্ন মিনিট উড়ে আমার বাড়িতে ল্যান্ড করে।
বাহ,
তো এর রেকর্ড এরকম। তা সবাই বন্ধুরা বলে তোর কেউ নেই মানে এ আছে, এ তোকে দেখে তো সত্যি তাই আমার জান, মানে এই সব দেখে নেয়।
<laughs> বাহ,
আর এই সবাই লিড করায় প্রচুর সুন্দর হয়। এর এর চার পিস ভাই করেছে এদের, তো এদের এখনো ওড়ায়নি, ওড়াবো রেজাল্ট আমি অবশ্যই।
মানে এ শুধু উড়েছে।
হ্যাঁ, এ ওরা উঠছে, ওরা সব ওই ছ ঘন্টা পাঁচ ঘন্টা উঠছে, কিন্তু ওরা দেখাবো এবং এর রেজাল্ট দেখাবো এদের ভাইদের।
হ্যাঁ, ওকে ওকে
এর একে তো দেখাচ্ছি, এ আর আমার আশা আছে যে একে পরের শীতেও আমি উড়াবো এবং এর ভাইদের উড়িয়ে রেজাল্ট দেখাবো।
ওকে।
আর এই একটা পরের বাচ্চা, তো এর নিজস্ব কোনো মতামত নেই, কিন্তু এ যেভাবে সবাই উড়বে সে সবাই সবাই উড়বে, মানে সবাই যেভাবে উঠছে এ ঠিক সেভাবে উঠবে, এর নিজস্ব কোনো মতামত নেই, উঠতেই থাকবে তো উঠতেই থাকবে, এ লিডও করতে পারে না কিছু না, সবাই যেদিকে ওড়ে সেদিকে ওড়ে, খুব ভালো।
ও
তো উড়ান নিয়ে তো কোনো সমস্যা নেই, উড়ান ঠিকঠাক একদম। আমি আজকে ওয়েদারটা সকালবেলা তো ঠিকঠাক ছিল না, নাহলে আজকে উড়িয়ে দেখাতাম। আমি ভেবেছিলাম যে পায়রা উড়াবো, উড়িয়ে দেখাবো, সঙ্গে ভিডিওটা করবো। তো যাই হোক, ওয়েদারটা সকালবেলা আবার ওয়ে ফোনে দেখছি যে বৃষ্টি হবে, তার জন্য আমি শুনলাম না।
বেশ,
হচ্ছে যে এর উড়ানটা অদ্ভুত, এই মালবাই ভাই হাতে নিয়ে দেখেছে, এ কিচ্ছু নেই, মানে দুই ইঞ্চি তিন ইঞ্চি পাইপের মধ্যে আরামসে ঢুকে যাবে, এতটা সরু এবং কিচ্ছু নেই বডিতে।
মানে হ্যাঁ
ভাই দেখেছে মানে কুড়ি গ্রাম ওজন আছে কিনা সন্দেহ আছে।
সত্যি তাই, মানে পুরো লোমে ভরা পায়রাটা,
হ্যাঁ, এই এর পালক কিন্তু এই যে নষ্ট ছিল, এখন তো সে নষ্ট পালক, এই পালক নিয়েই কিন্তু উড়েছিল টুর্নামেন্টে। আর সব থেকে হাইট এ যায়, সব থেকে হাইট
মানে মালবাহী পায়রার মধ্যে সবথেকে হাইটে পায়রা।
এই সবাইকে হাইটে তোলে, একে খুঁজে পাওয়া যায় না। এখন দেখা যাচ্ছে যে সব পায়রা নামছে, মানে খুলছে যখন, তখন ওই হাওয়া মানে থাকে না, ভ্যানিশ থাকে।
ও
সবাই যখন একদম ভিজুয়াল, পুরো ভিজুয়াল, তখন দেখা যাচ্ছে এ জাস্ট খুললো, এরকম জায়গায় যায়।
ও
এবং এ সবাইকে হাইটে তোলে। আর সবাইকে ম্যাগনেট লাইন পায়রা সবাই বলে, তো ম্যাগনেট লাইন তো আমি কোনো দেখিনি, চিনি না, কিন্তু যদি ম্যাগনেট বলতে কিছু থাকে আমার বাড়িতে, সেই ম্যাগনেট মালবাই হচ্ছে এটা, যে সবাইকে লিড করে করে উপরে তোলে।
হ্যাঁ
তো এর চোখটা মানে জাস্ট মানে এ না দেখে মায়া লাগে মাঝে মাঝে, যে এর বডি দেখলে, মানে বডি দেখে।
সত্যি তাই, এত সরু
আর এর না বারো মাস কাল মল্লিংয়ে থাকে এই পায়রাটা। এর মা বাবা, মা যেরকম বারো মাস কাল মল্লিংয়ে থাকে, মাসে তিন মানে বছরে তিনবার করে মল্লিং হয়, এও সেরকম। এ আমি ভাই যদি নেক্সট ভিডিও হয়তো দু মাস পরে যদি বাইকে ডাকি, তখন দেখাবো যে মল্লিং আছে। কিন্তু এই অবস্থা করে সবাই যে মল্লিং নাকি পায়রা ব্যথা, অবশ্যই পায়রা ব্যথা হয় গা, ভালো হয় না, কিন্তু এর ওই কোনো ব্যাপার নেই, এ গলা সবসময় মল্লিং থাকে, গলা মাথা। জানি না পরবর্তী চেঞ্জ হবে কি জানি না, তবে এর মামার মধ্যেও চেঞ্জ নেই, এর মাও অল টাইম মল্লিং থাকে।
মল্টিং এ। বাহ, আর প্রচুর মানে গায়ে যদি বলেন লোমে ভরা, কোনো কিচ্ছু নেই।
যাই হোক, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, মানে এটা যে বাড়িতে মাঝে মাঝে পাখি মনে হয়, মনে হচ্ছে ঘুঘুর বাচ্চা এটা, এরকম মনে হয় ছোট একটা।
হুম,
যাই হোক, তো আরও দেখাচ্ছি, আর একটা বাচ্চা দেখাই।
আর এক পিস পায়রা দেখায়,
অ্যাকচুয়ালি কালো চোখ তো মালবাই বলছিলাম ভাইকে, আমি অন ক্যামেরায় বলে দিয়েছি, মালবাই যে কালো বাচ্চাটা বেরোয় সেটা ওড়ে না, ওড়ে না, তাই ওড়াতে পারি না, উড়লে হয়তো এক ঘন্টা আধ ঘন্টা উড়ে নেমেছে।
ওড়ে না,
এই বাচ্চাটা কালো চোখ বেরোয়, তো কালো চোখ বেরোনোর পরে কালো মানে প্রথমে কালো মনে হচ্ছিলো, তারপরে আমি কী করি, ওই সাদা চোখ হলে আর হলুদ চোখ হলেই ওই মানে পনেরো দিন কুড়ি দিন পর থেকেই বাচ্চা বোঝা যায় যেটা ওই চোখ হবে, কিন্তু কালো চোখ হলেও ওটা ভালো বোঝা যায়।
ওই চোখ হবে।
তো প্রথমে কালো চোখ হয়, আমি কি রাগ করে কি ডানা ফানা কেটে দিই, যে উড়বে না উড়াতে পারবো না, তো ডানা পুরো কেটে দিই, লেজ কেটে দিই, ঘরে বসে থাকি।
যখন চোখে কালারটা আসে তখন দেখি এর চোখটা দুরকম, মানে দু চোখে হাফ হাফ, মানে কালো আর হলুদ। জানি না এ উড়বে কিনা, এখনো উড়ায়নি ডানাটা।
মানে এটা প্রথম মালবাহির মধ্যে প্রথম এরকম বাচ্চা এটেছে, মানে মিক্স আপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিক্স, এইদিকে মিক্স, দু থেকেই মিক্সড, মানে হাফ হাফ চোখ। এবার জানি না রেজাল্ট কী হবে, তবে সেই জন্য যত্ন করে রেখে দিয়েছি থাকতে কি কী হয়। কালো হলে হয়তো বিদায় করে দিতাম, পুরো কালো হলে বিদায় করে দিতাম। আগে একটা আগে একটাকে নর করে বাচ্চা করছি, ওই বাচ্চাগুলো আছে এখানে, দেখাবো ওদের রেজাল্ট হয়তো দেখাবো কোনো সময়। আশা করি খুব ভালো উঠবে। নতুন তৈরি করেছি, হ্যাঁ নতুন তৈরি করেছি, একটা মাদি নিয়ে এসেছিলাম, আর ঘরে একটা বাচ্চা নর দিয়ে নতুন একটা জেনারেশন তৈরি করছি।
ওগুলো নতুন পড়েছে,
দেখা যাক কী হয়, কিন্তু এর মিক্স চোখ দেখে কী হয় রেজাল্ট।
মানে আগের বারে কালো থাকলে অসময় ক্যান্সেল করে দেয়, বাট এবার মিক্স চোখ এসেছে, সেটা নতুন, দেখা যাক কিরকম।
এবার না, এর জন্য রেখে দিয়েছি, দেখি কী হয়। যদি ভালো না হতো দিয়ে দেবো ওকে, বা হাটে গিয়ে বিক্রি করে দেবো।
ও তো মোটামুটি অনেকক্ষণ ভিডিও করার পর বেবিগুলোও দেখিয়ে দিলাম, যেগুলো বেবিগুলো আপনাদের কাছে দেখানোর কথা ছিল সেই পায়রাগুলো কিছু দেখিয়ে দিলাম। আর ওখানে কিছু পায়রা সেল ছিল, কিন্তু দাদা নাম্বারটা শেয়ার করবে না কারণ কর্মসূত্রে ব্যস্ত থাকার জন্য। তো সেই কারণে ফেসবুকের আইডি দেখুন আমি দেখাচ্ছি, সেখানে আপনারা অবশ্যই পিন করে রাখুন, অবশ্যই ওখান দিয়ে আপনার নাম্বার নাম্বার প্রোভাইড করে দেবে। আর এখানে যে কটা পায়রা দেখতে পাচ্ছেন সব কটাই সেল করে দেবে। গিরিবাজ পায়রা প্রথমত রাখে না, বাট এই একটা পুরাতন পায়রা ছিল পঁয়ত্রিশ বালা, আর এই একটা গিরিবাজ ছিল। আর এখানে দেখুন এই, এই দু পিস ম্যাড্রাস আছে। দাদা তো মোটামুটি সেল করার দিকে একদমই নাকচ, কিন্তু আমি ভাবলাম এসছি একটু সেল যদি না থাকে খুব খারাপ লাগে আমারও।
না না সেল মানে এগুলো অ্যাকচুয়ালি বাড়ির অতিরিক্ত, মানে আবার এদের সঙ্গে আবার মানে মাদি কিনতে হবে, তারপর জোড়া ভরাতে হবে, হ্যাঁ ওই জন্য আমি অতিরিক্ত করতে চাইছি না, ওই জন্য জাস্ট।
দেখ সমস্ত পায়রা আছে, কন্ট্যাক্ট করতে পারবেন অবশ্যই।
মানে আমার ঘরের মাস্টার পেয়ে কিন্তু ওই যে পায়ে রিং পরানো, ওর মাদিটার প্রবলেম ছিল, মাদিটা বিক্রি করে দিয়ে, মানে হাটে গিয়ে বিক্রি করেছি, যেহেতু প্রবলেম ছিল, নটটা ভালো, কিন্তু ওই রিং পরানো এখনও পায়ে রিং পরানো রয়েছে, জাস্ট ওই।
দেখুন ও দেখুন অবশ্যই এগুলো ন্যূনতম প্রাইসের মধ্যে হবে, কিন্তু শুধু একটু আপনাদের কষ্ট করতে হবে, সেটা হলো আপনারা ফেসবুকের থ্রু থেকে বা যারা আমার সাথে পরিচিত আছেন আমার নাম্বারে একটু ফোন করবেন, আমি তার নাম্বার প্রোভাইড করে দেবো, এতটুকুই।
হ্যাঁ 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 জাস্ট একটু
মোটামুটি রেঞ্জ কীরকম হবে একটু ক্লিয়ারই
মোটামুটি দেখো, আমার যদি সে সত্যি আমার পায়রাগুলো নিয়ে যত্ন করতে পারে, তা সে মানে জাস্ট একটা ন্যায্য দাম দিলেই হবে, আমার কোনো ব্যাপার না।
হবে, তাই তো?
আপলুকটা একটু চাইছি যে জাস্ট একটু, হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ বারো তো এমনি একটু কস্টলি বিক্রি হয় সবাই জানে, সেই হিসাবে দিলেই হবে, আর কিছু না।
<laughs> একদম ওকে। যদি আপনারা পায়রা নিতে চান একান্ত পঁয়ত্রিশ বেলা আছে ওই সাইডে
হ্যাঁ শুধু সেটা শুধু তাই না, এবার শুধু বিক্রি করছি বা বিক্রির জন্য এটা ব্যাপার না, যদি কারো বাড়িতে হান্ড্রেড পার্সেন্ট ভালো আবলুক থাকে আমাকে দিলে মাদি দিলে মাদি নিয়ে নেবো, তাহলে আবলুক আর সেল করবো না, একদম মন কেমন বললাম, কারণ এটা সেল পারপাস না, ভাই বলছিল আমার এটা অতিরিক্ত আছে তার জন্য, কিন্তু গিরিবাজ আমি রাখবো না।
সেল করবেন একদম, এটা অবশ্যই মানতে হয়, কারণ দাদা একটা পায়রাও সেল করার কথা বলছিল না, আমি জোর করলাম।
হ্যাঁ গিরিবাজ, হ্যাঁ গিরিবাজ আমি গিরিবাজ রাখবো না, দিয়ে দিতাম হয়তো অন্য কাউকে দিয়ে দিতাম বা যেভাবে হোক সেল করতাম, কিন্তু হ্যাঁ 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 কালচার রয়েছে, কিন্তু ওই আবলুকটা আমার সত্যি বিক্রি করার ইচ্ছা নেই।
একটা পঁয়ত্রিশ বেলা আছে আর একটা ছাপকা আছে কালশি।
ও যদি মাদি পাই তাহলে ঠিক আছে, আর এদের জন্য আবার আলাদা করে মাদি কিনবো অতিরিক্ত হয়ে যাবে, জাস্ট তাই জন্য দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, চলো
তবে আমার পায়রাকে যত্ন করতে হবে, তাহলে সে মানে যে দাম দেবে মন থেকে, তো ন্যায্য দাম দিলে আমি দিয়ে দেবো।
দিয়ে দেবেন। ওকে, ঠিক।
মোটামুটি দুটো পর্বের মাঝখান দিয়ে ভিডিও করে প্রায় আড়াই দু দু আড়াই ঘন্টা হচ্ছে ভিডিও করছি। তো একদম শেষ টাইমে দাদাকে একটু নেবো। তো এই প্রথমবার ক্যামেরা বন্দি করলাম, ইউটিউব লাইনে হয়তো ফার্স্ট টাইম ভিডিও আপনার পাবলিশ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কেমন লাগছে মোটামুটি আজকে?
না খুব ভালো, সত্যি কথা বলতে ভাইও খুব ভালো, ভাইয়ের কথাবার্তা ভালো, আর ঠিক আছে সব বড় সব ঠিক আছে।
না দাদাও তো অবশ্যই। তো অবশ্যই আপনারা একটু কষ্ট করবেন না, দাদা জানেন তো কর্ম ব্যস্ত থাকার জন্য নাম্বারটা শেয়ার করছে না।
না সত্যি আমি খুব দুঃখিত বন্ধুরা, এর জন্য কিছু মনে করবেন না, একটু সমস্যা হয়ে যাবে হয়তো, তার জন্য।
তো তো খুব বেশি হলে আপনার যদি খুবই প্রয়োজন হয় আমার সাথে আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি দাদার নাম্বারটা প্রোভাইড করে দেবো। একদম অন ক্যামেরা বললাম এটা, মানে আপনাদের উদ্দেশ্যে। পায়রাগুলো ভালো আছে, আর পায়রা ব্যাপারে যা কথা বলেছি এর থেকে আর বেশি কথা বলা লাগবে না। তো এই বলে ভিডিও এন্ড করছি। শেষ টাইম আর কিছু বলবেন আপনি?
না না আর কিছু বলার নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পায়রাদের যত্ন নেবেন।
পায়রা পোষা আর পায়রা পোষাটা চালিয়ে যাবে। তো এই বলে ভিডিও এন্ড করছি। দাদার বাড়ির সুস্থতা কামনা করি, আর যারা ভিডিও দেখছেন তাদেরও সুস্থ সুস্থতা কামনা করে ভিডিও এন্ড করছি। চলুন টাটা।